আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড চার্ট এখন পর্যন্ত আমাদের লাস্ট ফ্রাইডে ওর যে অল টাইম হাই ছিল, আমরা ধারণা করেছিলাম যে এই অল টাইম হাইটাকে ক্রস করে ফেলবে শুক্রবারে। যদি ক্রস করতে পারতো তাহলে এটা $৩,৭০০ পর্যন্ত আপ হয়ে যাওয়ার একটা চান্স ছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে শুক্রবারে প্রাইসটা হচ্ছে ৩,৬৫৭কে ক্রস করতে ব্যর্থ হয়েছিল। এরপর থেকে ছোট্ট একটা টেকনিক্যাল কারেকশন আসছে। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে এই ছোট্ট কারেকশনটা কতটুকু কন্টিনিউ করতে পারে, নাকি এটা আবারও তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে, ইত্যাদি বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু রিলিজ হবে না। এখানে একটা ডেটা রয়েছে, তাছাড়া তেমন কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু নতুন করে ভূরাজনৈতিক উত্তেজনা, একই সাথে ফেডারেল রিজার্ভের স্বাধীনতার উপর হস্তক্ষেপ থেকে শুরু করে বেশ কিছু ইস্যু এখনও চলতেছে। কাতারের উপরে গত সপ্তাহে ইসরায়েল যখন হামলা করেছিল তার পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করছে কাতার। সব কিছু মিলিয়ে ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে, ফেডের স্বাধীনতার উপর হস্তক্ষেপ এবং নতুন করে আমেরিকা এবং চীনের ভেতরে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে। সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে এখনও অর্থনৈতিক কিংবা ভূরাজনৈতিক সব অস্থিরতা এখনও চলছে। তো সেই হিসেবে গোল্ড তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে। আবার আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড এই মুহূর্তে একটা বড় সড়ো কনসলিডেশন জোনের ভেতরে কিন্তু ট্রেড করছে। আমরা যদি এই জোনটাকে মার্ক করি তাহলে দেখতে পাচ্ছি যে ৩,৬৫৭ থেকে নিচের দিকে যদি আমরা এই প্রাইসটা নোট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ৩,৬১৬ বা ৩,৬২০। এই জোনের ভেতরে লম্বা সময় ধরে গোল্ড কিন্তু তার কনসলিডেশন ট্রেন্ড বা কনসলিডেশন মুভমেন্ট করতেছে। তো এই ধারাবাহিকতা যদি বজায় রাখে তাহলে আরও কিছু সময় এই জোনের ভেতরে গোল্ড ট্রেড করতে পারে বলে আমরা ধারণা করছি। তো সেই হিসেবে আজকের দিনে আমার ট্রেডিং প্ল্যানটা খুবই সহজ হবে। গোল্ড যদি উপরের দিকে ৩,৬৫৭কে টেস্ট করে এখান থেকে সেলে থাকতে পারেন, আর নিচের দিকে যদি ৩,৬২১কে টেস্ট করে এখান থেকে বায়ে থাকা যেতে পারে। তো হিসাবটা খুবই সহজ। আমি এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি। আজকের দিনের বেস্ট বাই হতে পারে ৩,৬২৬-এর আশেপাশে। এখানে যদি পেয়ে যান তাহলে বাই নিতে পারেন। এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই হচ্ছে 3617-এর আশেপাশে নিতে পারেন। সব কাটার স্টপ লস 3611-তে দিতে পারেন। আর উপরের দিকে যদি 3650-55-র দিকে পেয়ে যান, এখান থেকে সেল নিতে পারেন। এখান থেকে সেল নিলে স্টপ লসটা দিতে হবে 3677-এর উপরে, কারণ এখানে লাস্ট অল টাইম হাই রয়েছে, এটার উপরে স্টপ লস দিতে হবে। আর যাদের ব্যালেন্স কম তারা হচ্ছে 3660-এর উপরে স্টপ লস দিয়ে রাখবেন। যাদের ব্যালেন্স বেশি একটু রিস্ক নিতে পারবেন তারা 77-এর উপরে স্টপ লস দিবেন। অর্থাৎ ধারণা করছি যে গোল্ডের এই যে কনসলিডেশন জোন যেটা রয়েছে এটাকে আরও কিছু সময় কন্টিনিউ করতে পারে, সেই হিসেবে এই সেট আপটা আপনারা ফলো করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।